কি ওরা আছে, বেতনটা দিয়ে দেবে? তোমার বেতন বন্ধ হলে দুদিন পরে কি করবে? কি কি
বেলদা স্টেশনে এখন আশা কর্মীদের আটকাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ।
আমাদের কি অর্ডার থাকবে? আমাদের সব সময় অর্ডার আপনারা
আছে বলে আপনারা সব সময় অর্ডার আছে, আপনি
বলছি আপনার অর্ডার আছে বলে কেন থাকে না? কেন কাগজ থাকে না? কেন থাকে না?
আমাদের গায়ে আছে, কাগজ আছে,
সেই মানে দাবিতে তো যাচ্ছি, সেই ড্রেসের দাবিতে।
আপনার
ডাকলে যাবে,
ডেকেছে, আমরা চলে যাচ্ছি।
না, ডাকলে যাবে,
চলো চলো, ডেকেছে আমাদেরকে, বলছে ডাকলে চলে যাবে, চলো।
এখন ডেকেছে,
ডেকেছে।
এখন বাস ভাড়া করা সম্ভব নাকি?
এইভাবে আমাদের আটকে দিয়েছে, এইভাবে আটকে দিয়েছে, পাঠিয়ে দিতে হবে। কেন এইভাবে আমাদের আটকাবে?
আমাদের ট্রেনটাই চলে গেল।
আগে বলেন তো,
আমাদের আশাদের থেকে ডাবল পুলিশ এসছে।
আমরা যাচ্ছি আমাদের দাবির জন্য,
তারপরে তো তারা বলেছে, যেতে তো বলেছে।
বললে কি হবে? তোমার টাকায় এসে তো
এই ছবি তুলে পাঠিয়ে দিয়ে বলতে হবে যে এই অবস্থা, আমাদের এইভাবে আটকে রেখেছে।
আজকে তো পুলিশরা আজকে একটা কাজ পেয়েছে, ঠিক আছে? সকাল থেকে আজকে ভালো একটা কাজ পেয়েছে, এমনি তো কাজ নেই তো।
আশাদের ধরে।
হ্যাঁ,
তা বলেনি, কিন্তু এখানে আটকে দিল, যেতে দিচ্ছে না।
আচ্ছা দেখছি,
আমি দেখছি তুমি হয়তো বলে দিয়েছো আমরা এই ট্রেনটায় যাচ্ছি, সেই জন্য হয়তো জানে সবাই।
হ্যাঁ হ্যাঁ, নম্বর পেয়েছি। কত মিনিট হয়েছে? ম্যানেজ করা যাবে না স্যার? আচ্ছা, একদম আগে হয়েছে। ম্যানেজ করা যাবে না স্যার? ম্যানেজ করা যাবে না?
আপনাদের মাতৃকালীন আসারও পরিষেবা দেয় না, আপনাদের লজ্জা হচ্ছে না যে আপনারা নিজে ইউনিফর্ম পরে আছেন, স্যার এই ইউনিফর্মকে অপমানিত করছেন? হ্যাঁ, আপনাদের মনে কষ্ট হচ্ছে না?
কান কাটা, কান কাটা ওদের।
হ্যাঁ, আপনারা ভাবতে পারছেন না যে মাতৃকালীনে কে আগে যায়, ডাক্তার না এনএম না সিস্টার, যায় তো আশা। তাকে গাড়িটা কেন না পুলিশ কেউ যায় না, না বিডিও যায়, না SDO যায়, না মুখ্যমন্ত্রী যায়।
May I have your attention, please? Train number 35014 down Katwa Bardhaman local will depart at its scheduled time at 7 hours 20 minutes from platform number 6.
আমি ধিক্কার জানাচ্ছি স্যার আপনাদের প্রশাসনকে, আমি ধিক দিচ্ছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 35014 ডাউন কাটোয়া বর্ধমান লোকাল নির্ধারিত সময় সকাল 7টা বেজে 20 মিনিট 6 নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে।
এটা ভাবার বিষয়। আজকে এই মায়েরা কেউ এমএ পাস, কেউ বিএ পাস করে আছি, আমাদের একটা হোক দুটো হোক তিনটে হোক সন্তান আছে, তাদের সংসার নির্বাহ করছি আমরা আশার উপরে নির্ভর করে। এখন 5 মাসের এক বছরের মাইনে বাকি আছে, তাও আমরা কাজ থাকছে না, জানেন না আপনারা?
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 35014 डाउन काटवा बर्धमान लोकल अपने निर्धारित समय 7:20 प्लेटफॉर्म क्रमांक 6 से जाएगी।
বন্ধ করে দেখ, তবে তো জানবে না।
May I have your attention, please?
ওনাদের বেতন আটকাচ্ছে না তো, ওরা তো মাসে মাসে বেতন পাচ্ছে, ওই জন্য আমাদেরকে নিয়ে কেন ভাববে?
Train number 37920 down Katwa Howrah galloping local will depart at its scheduled time
অভিনয় তো ধরে নিয়ে রাস্তায় পয়সা দিয়ে দিচ্ছে, সেই লোককে
ওদিকে
at
ছেড়ে দিচ্ছে।
বন্ধ করে দিলে আজ আমাদের আটকাবে কে?
7 hours 45 minutes from platform number 1.
ওদের মাইনে বন্ধ করে দিলে আজ আমাদের আটকাবে না? না
আটকাবে, আমাদের কোনো অসুবিধা না।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37920 down Katwa Howrah galloping local নির্ধারিত সময় সকাল 7টা বেজে 45 মিনিট 1 নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে।
এইখান থেকে স্বাস্থ্য ভবনের পালন করছে, ঘর ছেড়ে এসছে কিনা দেখতে হবে, অসুবিধা কিচ্ছু নেই। sir যদি ভাবে যে দেখো আমরা জয়ী হলাম, হ্যাঁ আমি মানছি যে তাদের চাপ আছে, এই চাপ টিকে না, দীর্ঘজীবী কোনোদিন হতে পারে না অন্যায়।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37920 down Katwa Howrah galloping local अपने निर्धारित समय 7:45 प्लेटफॉर्म क्रमांक 1 से जाएगी।
ন্যায় একদিন আসবে, ন্যায় তার একদিন ফুটবেই, ফুটবেই। এইটা করেছেন আমাদের আন্দোলন আর অগ্রিম আগের দিকে এগিয়ে যাচ্ছে এই আন্দোলন। যে আজ আমরা প্রশাসনিক আমাদেরকে আটকিয়েছে ধামাচাপা দিয়ে।
May I have your attention, please? Train number 35014 down Katwa Bardhaman local will depart at its scheduled time at 7 hours 20 minutes from platform number 6.
দিয়ে দিচ্ছে, সেদিন 50,000 জমেছিল, আজ 70,000 জমতো। এই তো তফাৎ, 20,000 কমাবেন কিন্তু কাজ বন্ধ যাবে না।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 35014 ডাউন কাটোয়া বর্ধমান লোকাল নির্ধারিত সময় সকাল 7টা বেজে 20 মিনিট 6 নম্বর প্ল্যাটফর্মে।
হচ্ছে কেন ট্রেন থেকে জবাব চাই। পুলিশ তোমায় জানাই ধিক্কার, জানাই ধিক্কার। মাস টাকা পাইনি অথচ অন্যায়ের প্রতিবাদে বাধা দিচ্ছ কেন? জবাব দাও। 1250 টাকা দিয়ে সমস্ত ধরনের কাজ করানো হচ্ছে কেন? জবাব চাই। পুরুষ পুলিশদের দিয়ে মহিলাদেরকে টেনে টেনে নামাচ্ছ কেন? জবাব দাও। পুলিশের হয়রানিকে জানাই ধিক্কার। তুমি দূর হটাও, দিয়ে অন্যায় কাজ করাচ্ছ কেন? জবাব চাই। এরপর মাস টাকা বাকি আছে, তার সময় টাকা দিচ্ছ না কেন? জবাব দাও।
সিচুয়েশনের টাকা এখনো বাকি কেন? জবাব দাও। পুলিশকে জানাই ধিক্কার। গণ আন্দোলনে পুলিশি হস্তক্ষেপ চলবে না। গণতান্ত্রিক আন্দোলনে পুলিশ হস্তক্ষেপ চলবে না। আন্দোলনে পুলিশ কেন? জবাব দাও। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
তো বন্ধুরা, এখন আমরা চলেছি 21শে জানুয়ারি স্বাস্থ্য ভবনে, স্বাস্থ্যভবন অভিযানে। তো রাস্তায় যেতে পথেই আমাদের হেনস্থা, রাস্তা যেতে পথে সমস্ত গাড়ি ছেড়ে দিচ্ছে। আমাদের আশাদের গাড়ি কাউন্টিং করা হয়েছে, আমাদের আশাদের গাড়ি দুটো গাড়ি আমরা যাচ্ছি, আমাদের পঞ্চায়েত থেকে দুটো গাড়ি আটকে দেওয়া হয়েছে, আমাদের ছাড়ছে না।
আটকে দেওয়া আছে।
এখান থেকে হেনস্থা শুরু। তাহলে সরকার কতটা নির্লজ্জ ভাবতে পারছো? আমরা আমাদের অধিকারে যাচ্ছি, আমরা আমাদের লড়াইয়ে যাচ্ছি, আমাদের আমাদের অধিকার যেটা সেটাই আনতে যাচ্ছি। দেখো, পথে পদে আমাদের মনে হয় আমাদের এরকমই ভোগ করতে হবে, সেটা তোমাদের সঙ্গে প্রমাণস্বরূপ দেখাচ্ছি। সবাই একটু এই ভিডিওটা একটু শেয়ার করে আমাদেরকে তাড়াতাড়ি দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দিতে যেন পারে জনগণ, সেই ব্যবস্থা যেন হয়।
আমাদেরটা কই? এই যে নাকি, এই যে একটা, এই যে, এই যে, এই যে, এই যে আমাদেরটা ডান পাশে দাদা।
এই যে দেখো, কোনো কথা বলো না তো।
জুবাইয়ার জুলফা।
ভয় পেয়ে গেছে, আশাদের ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে। আমাদেরকে শুধু নিয়ে যাবে কেন? আমাদের বর, ছেলে মেয়ে সংসার সব নিয়ে যাক না, আমাদের টাকা নিয়ে যাচ্ছে কেন?
ওতে কি আছে? হ্যাঁ, পুষুক না, পুষতে এইভাবে পুষুক।
পুষুক, আমরা যাবো না, আমাদের তো কাজ থেকে আমরা আরাম পাবো। আমাদের দিন রাত যা পরিশ্রম হয় তাতে আমরা আরাম পাবো।
বলো, আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ,
নিয়ে যাক। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
AITUC জিন্দাবাদ, AITUC জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
স্থায়ীকরণ করতে হবে, স্থায়ীকরণ করতে হবে,
করতে হবে, করতে হবে,
ন্যূনতম 15,000 টাকা বেতন দিতে হবে, ন্যূনতম 15,000 টাকা বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
সরকার তুমি ভয় পেয়েছো, তাই তো তুমি তুলে নিয়েছো।
তুমি ভয় পেয়েছো,
সরকার তুমি ভয় পেয়েছো, তাই তো তুমি তুলে নিয়েছো। সরকার তুমি ভয় পেয়েছো,
তাই তো তুমি তুলে নিয়েছো।
ভয়ের কি আছে এখানে?
তাই তো তুমি পুলিশ দিয়ে তুলে নিয়েছো, এরকমই বলতে হবে।
এত কেন ভয় করবো? আর এত কেন চারিদিকে করে দেবো, প্রশাসন দিয়ে দেবো কেন? ভয় কিসের আছে? মানুষ কথা বলবে, কথা শুনবো, কথা বলবো।
আমার কোথায় নিয়ে যাচ্ছে?
ভিডিও করে ভিডিও করে ভিডিও ভিডিও করে মানা করছে তোমাকে শোনো কথা।
আমরাকে থানাতে নিয়ে যাচ্ছে গাড়ি করে।
দাবি আমাদের মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আজ আমাদের কথা দিয়েছে স্বাস্থ্য ভবন আসবে, আমাদের বলবে একটা সুষ্ঠু ব্যবস্থা, সেখানে যাই হোক আলোচনা, আলোচনায় তো আমাদের বসতে দিতে হবে। আমাদের ইউনিয়নের যারা আছেন তাদের সঙ্গে কথা বলতে চেয়েছেন, তাদের
দেখো, তুমি দেখতে পাবে আশাকর্মীরা তারা তাদের মধ্যেও যারা এখানে পৌঁছে যেতে পেরেছেন তারা এখানে স্বাস্থ্য ভবনের অদূরে এখানে তারা জড়ো হয়েছেন, তারা স্লোগান দিচ্ছেন। স্বাস্থ্য দপ্তরের বাইরে আশাকর্মীরা তারা লাগাতার স্লোগান দিয়ে যাচ্ছিলেন এতক্ষণ ধরে। আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে 15,000 টাকা মাসিক বেতন দিতে হবে। আমরা ভাতা চাই না, বেতন চাই।
ভাতা চাই না বেতন চাই, এই দাবিতে তারা স্লোগান দিচ্ছেন। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে তারা জড়ো হয়েছেন এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য ভবনে যাওয়ার যে রাস্তা এবং স্বাস্থ্য ভবনে যাওয়ার সেই রাস্তার আগেই তাদেরকে আটকে দেওয়া হয়েছে এবং আজকে সকাল থেকেই জায়গায় জায়গায় এই ধরপাকড় শুরু হয়েছে। বিভিন্ন দিক থেকে আশাকর্মীরা এসেছেন। আপনারা কি দাবি নিয়ে আজকে এসেছেন এখানে?
আমাদের দাবি হচ্ছে 15,000 মাসিক বেতন করতে হবে। আমাদের দাবি 15,000 মাসিক বেতন করতে হবে এবং মাসে আগে ভাগে Incentive দেওয়া চলবে না। তারপরে মৃত্যু ব্যক্তিকালীন চলাকালীন আমাদের 5 লক্ষ টাকা দিতে হবে।
আপনারা কখন রওনা হয়েছিলেন কালকে?
আমরা কালকে 2টোর সময় রওনা হয়েছি।
রাতভর তারা রাস্তায়, কেউ স্টেশনে রাত কাটিয়েছেন এবং এইভাবেই কিন্তু তারা এসে পৌঁছেছেন স্বাস্থ্য ভবনের সামনে। স্বাস্থ্য ভবনের আগের গোটা রাস্তাটা কিন্তু এইভাবেই আটকে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আশাকর্মীদের দেখা মাত্রই আটক করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে।
পশ্চিমবঙ্গ আশা ইউনিয়ন কর্মী জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশা ইউনিয়ন কর্মী জিন্দাবাদ। আমাদের 15,000 টাকা মাসিক বেতন দিতেই হবে। 15,000 টাকা মাসিক বেতন দিতেই হবে।
যেখানে সেখানে আমাদের হেনস্থা করা যাবে না, যাবে না। আজ আমাদের রাস্তায় ঘাটে হেনস্থা করার জন্য আমরা আজকে বিচার চাই, বিচার চাই। আমরা এর সুষ্ঠু বিচার নিয়ে, সুষ্ঠু বিচার করেই আমরা আজ বা ফিরবো। প্রয়োজন হইলে আজ আমরা থাকবো এখানে 2-4 দিন, রাস্তায় পড়ে থাকবো, স্বাস্থ্য ভবনের সামনে পড়ে থাকবো। তবু আমরা বিচার চাই। কেন আমাদের এত হেনস্থা করা হচ্ছে?
21শে জানুয়ারি আমাদের স্বাস্থ্য ভবন ডেকেছে, এর জন্য আমাদের বসতে দিতেই হবে। 21শে জানুয়ারি স্বাস্থ্য ভবনে বসতে দিতেই হবে। আজকে আমরা একটা সুনিশ্চিত বিচার চাই। কেন আমাদের রাস্তাঘাটে এইভাবে দিদিদের উঠে নেওয়া হচ্ছে?
আমাদের আশা কর্মীদের তুলে নেওয়া কেন গেল? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
পশ্চিমবঙ্গের গ্রাম এবং শহরের কর্মবিরতিরত আশাকর্মীরা কিভাবে সরকারি বাধার সম্মুখীন হলেন, যাতে তাঁরা ২১শে জানুয়ারি হাজির হতে না পারেন স্বাস্থ্যভবন অভিযানের কর্মসূচিতে, ২০শে জানুয়ারি রাত থেকে শুরু করে ২১শে জানুয়ারি সকাল পর্যন্ত সেই সব ঘটনার আরও কিছু কিছু অংশের ভিডিও রইল এই ভিডিও নাগরিক-লজ্জা ৩-এ।